আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আবার দেখাচ্ছি উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত আমডাঙ্গা থানার কৈপুকুর গ্রামের যে কৈপুকুর হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসার তৃতীয় তলার আজ ঢালাইয়ের কাজ চলছে। সবই আপনাদের সহযোগিতায় কাজটি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার করুন চারিদিকে। সবাই দেখছেন মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ চলছে। অপরদিকে মাদ্রাসার হুজুরগণ এবং সদস্যরা সবাই মিলে একটি দোয়ার মজলিস কায়েম করেছেন। তারা দোয়া চাইছেন যাতে আল্লাহ নবীর ঘরটি সুস্থভাবে সম্পূর্ণ হয় সেই জন্য। ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দিন। একদিকে যেমন ওয়াকফ বিল নিয়ে চারিদিকে আন্দোলন প্রতিবাদ হচ্ছে ওয়াকফ বিল বাতিল করার দাবিতে, অপরদিকে ইসলামকে রুখে রাখা যাবে না, সেটা জালিম সরকার জানুক, দেখুক। কৈপুকুর খারিজিয়া হাফিজিয়া এতিমখানা ও মাদ্রাসার তৃতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে। যতই সরকার জোর করুক যাই করুক, ওয়াকফ বিল বাতিল হবেই, কারণ নবীর মাদ্রাসা কোনোদিন রুখে রাখা যাবে না। আপনারা দেখলে দেখতে পাবেন ভারতের অনেক জায়গায় এরকম মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজ চলছে, আগামীতেও চলবে। একে ধমকে চমকে বন্ধ করা যাবে না, বেআইনিভাবে নেওয়া যাবে না, সেটাই সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখেন একে একে সব অল্প অল্প করে মশলা সবাই দিচ্ছে। মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার সবাই একে একে অল্প অল্প করে মশলা তিনতলা ছাদের উপরে দিচ্ছে। এটা খুব আনন্দের বিষয় যে নবীর মাদ্রাসা তৈরি করার জন্য সকলে খুব আনন্দের সহিত এসছেন, তারা কাজটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। যদি তাই না হতো অল্প দিনে এই কৈপুকুর হাফেজিয়া খারিজিয়া কোরআনিয়া মাদ্রাসা ও এতিমখানা অল্প সময়ের মধ্যে তিনতলা হতো না। মাদ্রাসার সদস্যগণও একে একে করে অল্প অল্প করে মশলা দিচ্ছেন।
আল্লাহ সবাইকেই ইসলামের খাদেম বানিয়ে রাখুক। এনারা বেশি বেশি করে ইসলামের জন্য নিজেদের হাতকে বাড়িয়ে দিক। আপনারা দেখেন একের পর এক সকলেই মশলা দিচ্ছে। মাদ্রাসার আর এক সদস্য তিনিও মশলা দিচ্ছে, দেখুন। মাদ্রাসার আর এক সদস্য ইনিও মাদ্রাসাকে দেখাশুনো করেন, বাচ্চাদের খুবই খেয়াল রাখেন, বাচ্চাদের সঙ্গেই সবসময় থাকেন। আল্লাহ এনার হায়াতকে দারাজ করুক, মাদ্রাসার সঙ্গেই যেন বেশি দিন থাকতে পারে। দেখছেন মাদ্রাসার এক হুজুর, তিনিও মশলা দিচ্ছেন। আপনারা অনেকেই হয়তো এনাদেরকে দেখেছেন, ভিডিওটা দেখতে থাকুন। মাদ্রাসার আর এক হুজুর তিনিও মশলা দেওয়ার জন্য এসছেন। সকলেই অল্প অল্প করে মশলা দিচ্ছেন। ইনিও মাদ্রাসার আর এক হুজুর এসছেন মশলা দেওয়ার জন্য। সকলেই অল্প অল্প করে মশলা দেওয়া হয়ে গেলে তারপর মিস্ত্রিরা ভালোভাবে তাড়াতাড়ি করে কাজগুলো করে দেবে খুব সুন্দরভাবে। আপনারা দেখুন আর এক হুজুর এসছেন। আবার বলছি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আমার সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনার একটা শেয়ার অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবে। বারবার করে আপনাদেরকে বলছি, আপনারা আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, আমার সঙ্গে জুড়ে থাকুন।
আবার দেখা হবে পরের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করবেন, আর যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পার্সোনালি তাকে আমি মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার বা স্ক্যানার পাঠিয়ে দেবো, আপনারা ডিরেক্ট মাদ্রাসাতে দান করবেন। কারোর কোনো রকমভাবে অন্য নাম্বারে পাঠাবেন না, ডিরেক্ট মাদ্রাসার অ্যাকাউন্টে পাঠাবেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন।